এবার প্রথম আপনারা পেয়ে যাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বাইকে ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। হ্যাঁ বন্ধুরা, সত্যি এটাই হয়েছে। আজকে আমি চলে এসেছি কোথায়? এস বাইক বাজারে, এস বাইক বাজার ভগবান গোলাতে। তো চলে যাবো সরাসরি এস বাইক বাজারের ওনারের কাছে। দাদা কেমন আছেন?
দাদা ভালো আছে, আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি। তা আজকে যে আমি এসেছি, আমার দর্শক বন্ধুদের যে আপনার মেসেজ রয়েছে যে ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে প্রত্যেক গাড়িতে, এটা কি সত্যি?
একদম দাদা, আপনার ভিডিওটা আগে ইঞ্জিনের ওয়ারেন্টিটা নিতে গেলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখুন,
একদম পুরো ভিডিওটা দেখুন, তাহলে ইঞ্জিন ওয়ারেন্টি কিসের জন্য পেয়ে যাবেন সেটা পেয়ে বুঝতে পারবে।
সেটা বুঝতে পারবেন। ইঞ্জিন ওয়ারেন্টিটা প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, উইথ দুটো করে সার্ভিসিং ফ্রি।
একদম ফ্রি থাকবে। আর এখানকার অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
এখানকার অ্যাড্রেসটা হলো আপনার সুবর্ণমির্গি ভগবানগোলা।
একদম
আমাদের অপর সাইডে রয়েছে সুবর্ণমির্গি স্টেশন, এই সাইডে রয়েছে বাস স্ট্যান্ড।
একদম বাস স্ট্যান্ড।
আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমরা যতটুকুটা পারি আপনাকে হেল্প করে নিয়ে চলে আসবো।
একদম কল করার টাইমটা বলে দেবেন।
কল করার টাইমটা হলো সকাল আটটা থেকে রাত্রি দশটা।
একদম কল করার টাইম যেটা রয়েছে সেই টাইমে আপনারা কল করুন, অপর টাইমে কল করেন না। আর বন্ধুরা ভিডিওটি পুরোটাই দেখুন, পুরোটাই দেখলে বুঝতে পারবেন। অর্ধেক দেখে আপনারা মেসেজ করছেন যে এটা নাম্বার এটা এই, তো পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। পুরো ভিডিওতে আমরা পুরো ইনফরমেশন দিয়ে রাখি, তো আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করবেন, তারপরেই মেসেজ করবেন কিংবা কিছু করবেন।
আমাদের গাড়ির আমাদের প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট খোলা আছে, আপনারা দেখতে পাবেন যে কোন কোন গাড়িটার কত নাম্বার আছে।
একদম
আপনারা অনেক এখন অ্যাপস আছে, আপনাদের কার ইনফো আছে, এম পরিবহন আছে, আপনারা মেরে চেক করে নেবেন, পুরো গাড়ির ডিটেলস দেখে নেবেন।
সেই অ্যাপসে চেক করে নিন।
আপনি দেখে নেওয়ার পরে কন্ট্যাক্ট করবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে,
তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
আলামিন দা, চলে এলাম আজকে প্রথম আপনার শোরুমে এস বাইক বাজার। তো বন্ধুরা, আজকে আমি প্রথম চলে এসেছি এস বাইক বাজারে। আজকে আলামিনদার সঙ্গে দেখা হয়ে গেছে। তা আলামিনদা, আমার ভিউয়ার্সকে নিয়ে চলে এলাম গাড়ি দেখার জন্য। আপনার শোরুমে কি গাড়ি রয়েছে, কি কি ধরনের গাড়ি রয়েছে, কি বাজেটের মধ্যে গাড়ি রয়েছে, আর কি আমার বন্ধুদের জন্য উপহার রয়েছে, সেটির একটু বিস্তারিত বলে দিন। প্রথমে।
আজকে গাড়ি রয়েছে অনেক রকমের গাড়ি আছে, গাড়ি অনেক রকমের গাড়ি আছে, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত গাড়ি রাখা আছে।
অনেক রকমের গাড়ি আছে, একদম একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত, একদম ঘুরে যাবে না, কোনো কথা হবে না,
একদম কাস্টমার আসলে ঘুরে যাবে না, আর গাড়ি নিয়ে কোনো কথা হবে না। আর গাড়ি অফার তো দাদার জন্য একদম দুর্দান্ত অফার দিয়ে দেবো আজকে। আজকে ফার্স্ট টাইম অফার দেবো, যেটা ইউটিউবে ওরা ওয়েস্ট বেঙ্গলে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, সেটা আজকে অফার দিয়ে দেবো একদম দাদার চ্যানেল দেখে আসলে পুরো একদম পুরো হিলিয়ে দেবো, হিলালে কোনো কথা হবে না।
দুর্দান্ত একবারে, একদম একদম একবারে পুরো হিলিয়ে দিবে, সিস্টেম হিলিয়ে দিবে আজকে। তো যাক, বেশি দেরি না করে প্রথমে যে দেখে নিচ্ছি এই হিরোর কি রয়েছে এটা।
দাদা এটা হিরো ইগনাইটার রয়েছে, এটা দু হাজার এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
একদম কতদিনের? একদম একদম একদম
গাড়ির দাম আছে আপনার মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকায়।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় ফার্স্ট ওনার,
হ্যাঁ দাদা, একদম ফার্স্ট ওনার গাড়ি, মাইলেজ একশো পঁচিশ সিসির গাড়ি আছে, মাইলেজ ষাট কিলোমিটার দিবে, এক লিটার তেল ভরলে একদম
ষাট কিলোমিটার। তো বন্ধুরা, প্রথমে একবারে ধামাকা দিয়ে শুরু হয়ে গেল। প্রথমেই দেখতে দিলাম হিরোর গাড়ি বন্ধুরা পাচ্ছেন মাত্র আর মাত্র কততে? আঠাশ হাজার টাকাতে। হ্যাঁ বন্ধুরা, মাত্র আঠাশ হাজার টাকাতে। আর কন্ডিশন তো দেখতে পাচ্ছেন ফুললি ঝাকাস হয়ে রয়েছে। তারপর একবারে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ রয়েছে।
পুরো অরিজিনাল কালার.
টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের সুতো এখন পর্যন্ত রয়েছে, তো দেখ বুঝতেই পারছেন টায়ার কি রয়েছে। তারপরে চলে আসছি নেক্সট গাড়িতে, হোন্ডা। হোন্ডা কি আছে এটা?
Honda S P Shine, এটা হন্ডা এসপি শাইন দু হাজার একুশের শেষের গাড়ি, প্রায় বাইশই বলা যেতে পারে।
এসপি শাইন, কি একদম কতদিনের? একদম একদম একদম
গাড়িটা ফার্স্ট ওনারে রয়েছে, কালারও খুব সুন্দর আছে, গাড়িটা নিয়ে কোনো কথা হবে না।
একদম
গাড়িটা মানে খুবই অল্প চলা, মোটামুটি ওই তেরো হাজার সামথিং চালা আছে, ঠিক আছে।
একদম
কাস্টমার আসলে ফেরত যাবে না, আর এসপি শাইন নিয়ে তো কোনো কথাই হবে না, কাস্টমার কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, একদম
এটা ইন মানে ইঞ্জিন থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে অল is okay, গাড়ির কোনো কথাই হবে না, গাড়ি খুব দুর্দান্ত গাড়ি
ফুললি অন কন্ডিশন বন্ধুরা, ফুললি অন কন্ডিশন। আপনারা ভিজিট করুন, স্ক্রিনে নাম্বার চলছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং বিস্তারিত জানুন। তো এর দাম কি আছে?
পুরো। এটার দাম আছে মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এসপি শাইন। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক বিউটির ওপরে রয়েছে, ফুললি অন কন্ডিশন। একবারে গাড়ি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা। আর অফার তো সব গাড়িতে রয়েছে।
অফার তো সব গাড়িতে অফার রয়েছে,
অফার জানার জন্য কি করতে হবে? ভিডিওটি ওয়াচ করতে হবে, লাইক শেয়ার অবশ্যই করতে হবে।
ভিডিওটি ওয়াচ করতে হবে।
নেক্সট গাড়ি আবার দেখে নিচ্ছি বন্ধুরা, নেক্সট গাড়ি আবার রয়েছে হোন্ডা, হোন্ডা এসপি শাইন, একদম
আবার আর একটা দুর্দান্ত গাড়ি রয়েছে, হন্ডা সিবি শাইন দু হাজার চোদ্দোর গাড়ি।
একদম দু হাজার চোদ্দোর গাড়ি,
গাড়িটা আপনার একশো পঁচিশ সিসি গাড়ি আছে।
একদম একদম
গাড়িটা আপনার মোটামুটি ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, তেরো হাজার থেকে চোদ্দ হাজার কিলোমিটার রান হয়েছে, গাড়িটা চলেনি বললেই চলে।
একদম একদম
গাড়িটা একদম হিলিয়ে দেওয়ার মতো প্রাইস আছে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় দাদা হন্ডা সাইন।
পনেরো হাজার, পনেরো হাজার বন্ধুরা, পনেরো হাজারে হোন্ডার বাইক পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফুললি এ কন্ডিশন।
আর কি চাই, আর কি চাই, সস্তার বাজার।
আর কি চাই বন্ধুরা, দেখেন সস্তার বাজারে একবারে বস্তা ভরে দিচ্ছে। পনেরো হাজার টাকাতে বাইক পাচ্ছেন, একটা সাইকেলের দামে, একটা স্মার্টফোনের দামে।
দাদার ভিডিও দেখে আসলে আরো কিছু কম করে দেবো, আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
আরো কম হয়ে যাবে, অন the table আপনাদের জন্য আরো কম হয়ে যাবে। তো দেরি না করে স্ক্রিনে নাম্বার চলছে, সেই নাম্বারে কল করে বিস্তারিত জানুন। নেক্সট গাড়ি আবার দেখে নিচ্ছি। নেক্সট গাড়ি রয়েছে টিভিএস, কি রয়েছে?
Star City Plus, T V S Star City Plus আছে, মাইলেজ কিং, মাইলেজ কিং, গরিবের বন্ধু বললেই চলে,
Star City Plus, একদম মাইলেজ কিং, একদম একদম গরিবের বন্ধু বললেই চলে, একদম একবারে।
ঠিক আছে। গাড়িটা আপনার দু হাজার পনেরোর গাড়ি আছে, দু হাজার পনেরোর গাড়ি আছে।
দু হাজার পনেরো গাড়ি, একদম
গাড়িটা আপনার ফার্স্ট ওনারের গাড়ি আছে।
ফার্স্ট ওনার,
গাড়িটা আপনার টুকটাক টাচ আপের কাজ করা আছে, ঠিক আছে।
একদম
আপনার গাড়িটা খুব ভালো কন্ডিশনে রয়েছে, গাড়িটা নিয়ে কোনো কথা হবে না।
একদম
একদম অফার প্রাইস আজকে তেত্রিশ হাজার টাকায়, একদম তেত্রিশ হাজার টাকায় ফার্স্ট ওনারের গাড়ি দাদা, আর কি চাই, ফার্স্ট ওনারের গাড়ি, আর কি চাই।
তেত্রিশ হাজার টাকায় ফার্স্ট ওনার, তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা। তাও আবার T V S Star City Plus tubeless tyre সঙ্গে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
Tubeless tyre, tubeless টায়ারের সঙ্গে আছে গাড়িটা, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি আমাদের আর একটা আছে Black Bajaj Pulsar একশো পঁচিশ সিসির গাড়ি রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে, টিউবলেস টায়ার আছে, বিএস সিক্স এর গাড়ি আছে, সামনে ডিস্ক ব্রেক আছে, গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে।
black beauty Bajaj Pulsar একশো পঁচিশ, একদম সামনে ডিস রয়েছে, একদম
এটাও ফার্স্ট ওনারের গাড়ি আছে। এই গাড়িটা একদম একদম অফার প্রাইস, আজ পর্যন্ত কেউ দিতে পারেনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
ফার্স্ট ওনার,
এই গাড়িটা আপনাকে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পালসার।
একদম অফার প্রাইস পঞ্চান্ন হাজার টাকাতে। বন্ধুরা পঞ্চান্ন হাজার টাকাতে বাজাজ পালসার একশো পঁচিশ দেখতে পাচ্ছেন, একবারে ইয়াং কন্ডিশন
আর কি চাই বন্ধুরা আপনাদেরকে। স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা যোগাযোগ করুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, অসুবিধা নাই, পেয়ে যাবেন।
একদম। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। নেক্সট গাড়ি আবারও চলে আসছি। নেক্সট গাড়ি রয়েছে আবারও বাজাজ Pulsar white white beauty দেড়শো সিসি।
আবারও Bajaj Pulsar,
এটা কতদিনের?
এটা আপনার বাজাজ পালসার গাড়ি আছে, স্পেশাল এডিশন, হোয়াইট কালারের মধ্যে।
একদম একদম
এই গাড়িটা আছে আপনার দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
দু হাজার বাইশের গাড়ি, একদম একদম
এই গাড়িটা আপনার মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা,
এবিএস ব্রেক আছে, ডবল ডিস আছে, আর কি চাই, মাত্র সত্তর হাজার টাকায় একদম নতুনের মতো কন্ডিশন আছে, ঝাঁ চকচকে গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, মাত্র সত্তর হাজার টাকায়।
একদম একদম। আর কি চাই, ঝা চকচকে গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। একদম বন্ধুরা, একদম জলের দামে পাওয়া যাচ্ছে। তারপরে চলে আসছি ইয়াম্মা। ইয়াম্মা কি রয়েছে এটা?
Yamaha S Z double R, এটা Yamaha S Z double R আছে, আপনার ডবল সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, টিউবলেস টায়ার আছে, ব্ল্যাক কালারে আছে।
একদম একদম
গাড়িটা খুবই ভালো কন্ডিশন রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এই গাড়িটা মাত্র ছাপান্ন হাজার টাকা দাম, মাত্র ছাপান্ন হাজার টাকা।
একদম একদম ছাপ্পান্ন হাজার টাকায় ইয়াম্মা মাত্র ছাপ্পান্ন হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
মাইলেজও, মাইলেজ নিয়ে তো কোনো কথাই হবে না।
মাইলেজ কিং,
মাইলেজ অ্যাকচুয়ালি ইয়ামাহার গাড়ি, ইন্দোনেশিয়া ইঞ্জিন আছে, ঠিক আছে, একদম মানে ইঞ্জিন নিয়ে এদের কোনো কথা হবে না।
একদম
আর যদি আমাদের আরেকটা কথা বলে দিই আজকে ভিডিওর মধ্যে, যদি কোনো ইঞ্জিনের সমস্যা থেকে থাকে আমাদের এই দাদার ভিডিও দেখে আসলে ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, কোনো কথাই হবে না দাদা।
ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে। সেকেন্ড হ্যান্ড বাইকে আপনারা ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন, আর কি চাই?
আজ পর্যন্ত কেউ দিতে পারে না, আর কেউ আজ পর্যন্ত কেউ দিতে পারে।
কোথাও পাবেন না বন্ধুরা, কোথাও পাবেন না। তো নেক্সট গাড়ি আবার চলে আসছি হোন্ডাতে,
হন্ডা টুইস্টার,
একদম কতদিনের?
গাড়িটা খুবই, এটা আপনার দু হাজার দশ সালের গাড়ি আছে, দু হাজার দশ সালের গাড়ি আছে দাদা।
দু হাজার দশ সালের গাড়ি, একদম
এটাই আপনাদের অফার প্রাইস আজকে, আজকে এটার অফার প্রাইস একদম জলের দামে।
অফার প্রাইস, একদম জলের দামে। কততে?
কত করে দেবো বলেন?
পঁচিশ,
অনেক বেশি হয়ে গেল, অনেক বেশি হয়ে গেল দাদা।
বাইশ, কুড়ি,
আরে দাদা আপনার ভিডিও দেখে আসলে আরো কমে করে দেবো, মাত্র পনেরো হাজার টাকায় হন্ডা টুইস্টার নিয়ে যান দু হাজার, মাত্র পনেরো হাজার টাকায়।
আরো কমে হয়ে যাবে, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার বন্ধুরা,
টিউবলেস টায়ার আছে, সেলফ স্টার্ট আছে, আর কি চাই?
একদম। আর কি চাই বন্ধুরা,
উইথ ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি,
ছ মাস ইঞ্জিনও ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার বন্ধুরা, মাত্র পনেরো হাজার নিয়ে আসুন আর গাড়ির স্বপ্ন পূরণ
আর কি চাই বন্ধুরা? এই ইঞ্জিন ওয়ারেন্টিটা নিতে গেলে আপনাদেরকে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে।
একদম। তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি
আপনারা তাড়াতাড়ি চলে আসেন আমাদের কাছে। ইঞ্জিন ওয়ারেন্টিটা নিতে গেলে দ্রুত এএস বাইক বাজারে এসে ভিজিট করুন, আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। নেক্সট গাড়ি টিভিএস উইগো,
টিভিএস উইগো রয়েছে, এটা এটা আছে আপনার দু হাজার পনেরো শেষের গাড়ি, দু হাজার ষোলো বলা যেতে পারে, হ্যাঁ ষোলো বলা যেতে পারে।
একদম দু হাজার পনেরো শেষে, ষোলো বলা যাবে, একদম একদম
এটা মেটাল বডি আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
একদম
এটা একদম মানে মানে এএস বাইক বাজার গরিবের বাজার, একদম গরিবের বাজার।
গরিবের বাজার, এক কথায় গরিবের বাজার।
বন্ধুরা এই গাড়িটা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ হাজার টাকা উইগো, মেটাল বডি আছে।
মাত্র তেত্রিশ হাজার টাকাতে উইগো, মাত্র তেত্রিশ হাজার টাকাতে দেখতে পাচ্ছেন মেটাল বডি।
আমাদের ক্যামেরাম্যানকে বলবো একটু ভিডিও মানে ভালো করে গাড়িটা যেন দেখিয়ে দেয়।
হ্যাঁ,
টায়ার থেকে শুরু করে টিউবলেস টায়ার রাখা আছে, দেখিয়ে নেবে গাড়ি।
চলে এলাম বড় গাড়িতে, কিছু বড় গাড়ি এবার দেখানো যাক। ছোট গাড়ি তো দেখলাম, এবার ভালোবাসার গাড়ি দেখা যাক। তো দাদা প্রথমে দেখছি আর টি আর, এটা কত সিসি রয়েছে?
এটা একশো আশি সিসির আর টি আর আছে, এটা হোয়াইট, একদম হোয়াইট বিউটি বলা যেতেই পারে।
একদম হোয়াইট বিউটির উপরে, একদম
এটা আপনার দু হাজার ষোলোর গাড়ি আছে।
দু হাজার ষোলোর গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটা আপনার মোটামুটি ঝাঁ চকচকে বলা যেতে পারে, টিউবলেস টায়ারের সঙ্গে ডবল ডিস আছে।
একদম একদম
আর গাড়িটা সেকেন্ড ওনারের মধ্যে রয়েছে।
একদম
গাড়িটা আপনি পেয়ে যাবেন মাত্র তেপান্ন হাজার টাকায়, মাত্র মাত্র তিপ্পান্ন হাজার টাকায় আপনি এরকম ঝাঁ চকচকে আর টি আর পেয়ে যাবেন।
তিপ্পান্ন হাজার টাকা মাত্র আর টি আর পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকাতে।
আর কি চাই দাদা?
গরিবের বাজারে চলে আসুন এএস বাইক বাজার। অ্যাড্রেসটি একবার বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটি হলো সুবর্ণমৃগী, কালোখালী, ভগবানগোলা।
একদম
আমাদের এই সাইড আছে সুবর্ণমৃগী স্টেশন, এই যে এই সাইডে আছে আপনার যেমন বহরমপুর লালগোলা বাস স্ট্যান্ড, মিডিল পয়েন্টে হলো ডাকবাংলা।
একদম একদম একদম
আপনারা বুঝতে না পারলে আমাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, আমাদেরকে যোগাযোগ করে নেবেন, আমরা ঠিক গাইড করে আপনাকে বলে দেবো, নিয়ে চলে আসবে।
বলে দেবেন, নিয়ে চলে আসবে। আপনারা স্ক্রিনের নাম্বারে কোনো রকম ভুল ত্রুটি হলে কন্ট্যাক্ট করুন এবং বিস্তারিত জেনে নিন। তারপর চলে আসছি নেক্সট গাড়িতে। এর দাম বলা হয়েছে তো?
হ্যাঁ বলা হয়েছে।
নেক্সট গাড়িতে, নেক্সট গাড়ি আবার রয়েছে আর টি আর,
নেক্সট গাড়ি রয়েছে আরো একটা হোয়াইট বিউটি।
একদম
এই গাড়িটা আপনার দু হাজার উনিশের গাড়ি, গাড়িটা আপনার ফার্স্ট ওনারে আছে।
একদম একদম
গাড়িটা আপনার অরিজিনাল কালারের সঙ্গে ডবল ডিস্ক ব্রেক আছে, একশো ষাট সিসির গাড়ি।
একদম
এই গাড়িটা আপনার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দু হাজার উনিশের গাড়ি, ডবল ডিস দাদা, ডবল ডিস।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কতদিনের বললেন? দু হাজার উনিশের গাড়ি, মাত্র ডবল ডিস।
আর কি চাই?
আর কি চাই বন্ধুরা?
একটা নতুন গাড়ি কিনতে গেলে এক লাখ ষাট হাজার টাকা দাম আছে এই গাড়িটা কিনতে গেলে, আর কি চাই?
একদম এক লাখ টাকাই বাদ, মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আছে,
এক লাখ টাকাই বাদ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আর আর আগেই বলেছি দাদার ভিডিও দেখে আসলে ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে একদম।
ওয়ারেন্টি রয়েছে।
আর কি চাই?
একদম
একটা পুরোনো গাড়ি কিনতে গেলে আজ পর্যন্ত কেউ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেয়নি যে একটা ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। একটা মানুষ গাড়ি কিনবে, খুব কষ্ট করে মানুষ গাড়ি কিনতে আসে, কিন্তু একটা ওয়ারেন্টি যদি না পায় গাড়ি দাদা কি করে কিনবে?
একদম একদম
আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, উইথ গাড়ি ঝাঁ চকচকে গাড়ি দেবো। আর আমাদের নিজস্ব সার্ভিস রয়েছে, আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদেরকে যোগাযোগ করবেন। এস বাইক বাজার, স্ক্রিনে নাম্বার চলছে, আপনাদেরকে যতটুকুটা চেষ্টা মানে ভালোভাবে সার্ভিস দিয়ে আপনার গাড়িটাকে সারিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
একদম। বন্ধুরা লাইক শেয়ার অবশ্যই করবেন। নেক্সট গাড়ি চলে এলাম এনএস, এনএস দুশো,
নেক্সট আবার আরো একটা white beauty, road king, road king N S দুশো সিসির গাড়ি।
একদম road king, এনএস লাভারদের জন্য একবারে সেরা দুশো সিসি,
এটা আপনার সাদা কালার আছে, ডবল ডিস্ক ব্রেক আছে, ডবল চ্যানেল এবিএস আছে, গাড়িটা টিউবলেস টায়ার আছে।
একদম এবিএস রয়েছে, একদম একদম একদম
টায়ার থেকে মানে মাথা থেকে পা পর্যন্ত কোনো কথাই হবে না, পুরো সাজানো রয়েছে গাড়িটা, ঠিক আছে।
পুরো সাজানো রয়েছে একদম।
গাড়িটা আপনার দু হাজার আঠেরো শেষের গাড়ি আছে।
দু হাজার আঠারো শেষে
গাড়িটা একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার আটাত্তর হাজার টাকায়, মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায়, মাত্র আটাত্তর হাজার টাকাতে বন্ধুরা এনএস দুশো পাচ্ছেন, মাত্র আটাত্তর হাজার টাকাতে। কোথায় পাবেন বন্ধুরা?
আর কি চাই?
চলে আসতে হবে কোথায়? এস বাইক বাজার। স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই বিস্তারিত জানুন। মাত্র আটাত্তর হাজার টাকা,
এই গাড়িটার এই গাড়িটার ক্ষেত্রেও ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন।
ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর অফার কি রয়েছে?
অফার তো দাদার ভিডিও দেখে আসলে তো অফার থাকবেই, অফার নিয়ে কোনো কথা হবে না।
অবশ্যই থাকবে
আর আপনারা আসুন, বসে কিছু বার্গেনিং করা যাবে।
একদম অন the table আপনাদের জন্য যতটা হয় কমে যাবে। তারপরে চলে আসছি আর এস দুশো, দেখতে পাচ্ছেন একবারে চেরি কালারের উপরে রয়েছে। দাদা কতদিনের?
আর একটা রোড স্টার বলা যেতেই পারে, আর এস দুশো সিসির গাড়ি, ডবল ডিস আছে, টিউবলেস টায়ার, কালার খুব ভালো কন্ডিশন আছে, সিট কভার থেকে শুরু করে আয়না সব কিছুই লাগানো আছে, গাড়ি ফুললি মডিফাইড গাড়ি আছে, ঠিক আছে।
একদম একদম সবকিছু একদম একদম।
সেকেন্ড ওনারের গাড়ি আছে, গাড়িটা নিয়ে কোনো কথা হবে না। গাড়ি আপনার মাত্র কত করে দেবো দাদা আপনি বলেন একবার কত করে দিন?
কত করবেন? এটা গরিবের বাজার, সেই হিসাবে আপনি দাম দেন। আর বন্ধুরা আসবে তো
মাত্র পঁচাত্তর হাজার টাকা এটা করে দিলাম, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার। বন্ধুরা কি দেখছেন, কি ভাবছেন? মোবাইল উঠান, ফোন করুন আর গাড়ি বুক করুন তাড়াতাড়ি। মাত্র পঁচাত্তর হাজার, আটাত্তর হাজার। আর কি চাই বন্ধুরা? এস বাইক বাজারে চলে আসুন, স্ক্রিনের নাম্বার চলে, বিস্তারিত জেনে নিন। আর অবশ্যই লাইক শেয়ার করবেন, ফলো করে না থাকলে অবশ্যই ফলো করবেন। নেক্সট গাড়ি চলে আসছি। নেক্সট গাড়ি চলে এলাম Yamaha R one five S model, একদম কতদিনের?
R one five S model আছে এটা, এটা আপনার গাড়িটা R one five S model আছে, দু হাজার উনিশ সালের গাড়ি আছে, ব্ল্যাক কালারের সিট কভার থেকে শুরু করে গাড়ি ফুল মডিফাইড।
একদম
আমাদের এখানে গাড়ি নিতে গেলে আমরা বলি আমরা নিজস্বভাবে মডিফাই করি, যেমন সিট কভার থেকে শুরু করে যদি লুকিং গ্লাস না থাকে লুকিং গ্লাস থাকবে ইত্যাদি সব রকম চেষ্টা করি যে গাড়িটাকে সাজিয়ে কাস্টমারের বাড়ি দুলহান কি তারা কাস্টমারের বাড়ি পাঠিয়ে দেবো, ঠিক আছে।
একদম একদম পুরো সাজিয়ে একদম পাঠিয়ে দেবে।
তো এই গাড়িটা রয়েছে আপনার ফার্স্ট ওনারের সঙ্গে রয়েছে গাড়িটা আপনার, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে আছে গাড়িটা।
ফার্স্ট না
আপনার অফার প্রাইস করে দিই দাদা, কত করে দেবো বলেন, কত করে দিই আপনার, আপনি একটু বলেন কত করে দিতে হবে।
একদম একদম। কত করবেন আপনি? এটা মোটামুটি পঁচাত্তর করেন,
পঁচাত্তর অনেক বেশি হয়ে গেল দাদা।
অনেক বেশি হলো।
হ্যাঁ আর একটু কম করেন, আর একটু কম করেন,
সত্তর, আটষট্টি
ফাইনাল। দাদা বলে দিয়েছে আটষট্টি ফাইনাল
ফাইনাল আটষট্টি। বন্ধুরা আটষট্টি হাজার, মাত্র আটষট্টি হাজার টাকাতে আর ওয়ান ফাইভ এর স্বপ্ন পূরণ হচ্ছে। এক লাখ আটষট্টি হাজার না, শুধু আটষট্টি হাজার টাকা নিয়ে আসুন আর আর ওয়ান ফাইভ নিয়ে যান।
উইথ ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে একদম।
আর কি চাই বন্ধুরা?
ফাটাফাট মোবাইল তুলুন, কন্ট্যাক্ট করুন আর আপনার পছন্দের গাড়ি অবশ্যই বুক করুন। নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি চলে এলাম, দেখতে পাচ্ছেন কিং যাকে বলা হয় আর ওয়ান ফাইভ ফোর, তাই তো?
R one five version four, এটা Yamaha R one five version four, first দুখানা রয়েছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে।
four একদম দুখানা রয়েছে। একদম
আমাদের পেপার পত্র কোনো রকমের ঝামেলা ঝঞ্ঝাট হয় না। হ্যাঁ, আমাদের ভিডিও শেষে আপনাকে ফিডব্যাক দিয়ে দেবো।
একদম একদম
আমাদের অনেক কাস্টমাররা গাড়ি কিনেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ওরা কাস্টমার পেপার বাড়ি পৌঁছে গেছে।
একদম
ফোন করে বলেছে দাদা আমাদের পেপারটা বাড়ি চলে এসছে তো, ভালো কথা, সাত থেকে দশ দিনের মধ্যে আমরা পেপার করে দিই, ঠিক আছে।
একদম একদম
পেপার নিয়ে কোনো কথা হবে না। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আমরা স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা কল করে নেবেন, ঠিক আছে। এই গাড়িটা আপনার দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, ডবল ডিস্ক ব্রেকের সঙ্গে উইথ এবিএস আছে।
অবশ্যই। দু হাজার বাইশের একদম এবিএস রয়েছে।
গাড়িটা ব্লু কালারের মধ্যে আছে, অরিজিনাল পেন্টের মধ্যে আছে।
একদম একদম কোনো কথা হবে না।
গাড়িটা নিয়ে কোনো কথা হবে না। গাড়িটা গাড়িটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের ভার্সন ফোর বন্ধুরা দেখতে পাচ্ছেন, দু হাজার বাইশের মাত্র কত কত বন্ধুরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে।
আর কি চাই?
উইথ রয়েছে ছ মাস ওয়ারেন্টি, ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে। তারপরে চলে যাচ্ছি আরেকখানা রয়েছে ভার্সন ফোর রেড বিউটি,
আর একটা আছে Yamaha R one five version four red beauty.
কত দিনে?
এটা আছে আপনার এক বছর এক মাস গাড়ির বয়স আছে।
এক বছর এক মাস
আমাদের গাড়ির নাম্বার প্রত্যেকটা ওপেন আছে, আপনারা দরকার হলে কার ইনফোতে সার্চ করে দেখে নেবেন, এম পরিবহনে সার্চ করে দেখে নেবেন, অনেক এখন বিভিন্ন ধরনের অ্যাপস পাওয়া যায়, আপনারা ওখান থেকে দেখে নেবেন, ঠিক আছে।
একদম বিভিন্ন ধরনের একদম একদম
এটা অরিজিনাল কালারের মধ্যে আছে, double disc with double A B S আছে, ঠিক আছে।
একদম
অরিজিনাল কালারের সঙ্গে সিট কভার থেকে শুরু করে সবকিছু লাগানো আছে। আমাদের আয়নাগুলো খোলা আছে, আপনারা যখন আসবেন আমরা লুকিং গ্লাসগুলো লাগিয়ে দেবো, ঠিক আছে।
একদম একদম।
গাড়িটা কত করে দেবো দাদা?
কত করবেন? এক বছরের তো এক সত্তর,
এক বছরের একটু কম করেন, আপনার আপনার কাস্টমার দেখে আসবে দাদা।
আটষট্টি, আটষট্টি,
আর একটু কম করেন, আর একটু কম করেন, আর কিছুটা কম করেন, ফাইনাল এক লক্ষ ষাট।
পঁয়ষট্টি, বাষট্টি, ষাট, এক লক্ষ ষাট, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকাতে ভার্সন ফোর বন্ধুরা, এক বছর এক মাসের বাইক দেখতে পাচ্ছেন, পুরো নিউ বেবি। আর কি চাই বন্ধুরা,
শোরুমে সার্ভিসিং এখনো আছে
এখনো সার্ভিসিং পাবেন, চারখানা সার্ভিসিং পাবেন এখনো। তারপর চলে আসছি আরসিতে, কত রয়েছে এটা?
আমাদের। এটা কেটিএম আরসি দুশো আছে।
দুশো, একদম
হ্যাঁ, কেটিএম আরসি দুশো সিসির গাড়ি আছে, আপনার ফার্স্ট ওনারের মধ্যে আছে গাড়িটা।
একদম একদম
ডবল ডিস্ক ব্রেক আছে, ডবল এবিএস আছে। গাড়িটা আপনার কালার খুবই সুন্দর আছে, হ্যাজেট থেকে শুরু করে যাবতীয় সবকিছু লাগানো মডিফাইড গাড়ি আছে, ঠিক আছে।
একদম একদম একদম।
আপনার গাড়িটা মোটামুটি আপনার কত করে দেবো, কত করে দেবো বলেন?
করে এটা আপনি ছেড়ে দিলাম আপনার হাতে, একবারে জলের দামে করে দেন এটা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার আরসি দুশো, কোথায় আসতে হবে?
আর কি চাই? আরসি দুশো এএস বাইক বাজারে
একদম বন্ধুরা, আরসি দুশো এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজারে এএস বাইক বাজারে আপনারা চলে আসেন।
চলে আসুন আর নিয়ে যান, আরো কম হয়ে যাবে, আরো কম হয়ে যাবে বন্ধুরা।
অন the table দাদা কিছু হবে গাড়িটা, আসেন অন the table.
আপনারা জাস্ট আসুন আর বাইক পছন্দ করুন, নিয়ে যান। এক টাকার কাজ নাই বন্ধুরা, কোনো গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
ওই ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে। দাদার ভিডিও দেখে আসলে, দাদার ভিডিও দেখে আসলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদেরকে দেখাবেন যে দাদার ভিডিও দেখে এসেছি, আপনাদেরকে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি আমি খাতাতে লিখে দেবো।
একদম
আমাদের দোকানের প্যাড রাখা আছে, প্যাডে আমি ইঞ্জিনের ওয়ারেন্টি লিখে দেবো।
একদম বন্ধুরা, আর কি চাই? সরাসরি চলে আসতে হবে কোথায়?
যেমন নতুন এই বাইক বাজার।
এস বাইক বাজার।
আর আপনাদের সুবর্ণমৃগী, ভগবানগোলা, কালোখালী, এইখানে সুবর্ণমৃগী স্টেশন আছে, এদিকে বাস স্ট্যান্ড আছে।
অ্যাড্রেসটা আরেকবার বলে দেন। একদম একদম
আপনাদের যদি কোনো আসতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা হবে না।
একদম।
আর আরেকটা কথা বলে দিই ভিডিওর মধ্যে, আপনার যে একটা গাড়ি যদি নতুন গাড়ি কিনতে যান না, আপনাকে একটা সার্ভিস যদি ইঞ্জিনের ছোট কিছু প্রবলেম হয়, আপনাকে ছ মাস থেকে সাত মাস ঘোরাবে, যে এটা হয়েছে ওটা হয়েছে, নাম্বার হয়নি, এটা হয়নি, এটা হয়নি, মানে আপনার যাবতীয় সমস্যাতে ঘোরাবে।
নেক্সট গাড়ি এবার
কিন্তু আমাদের কাছে আসলে কি করতে হবে, সঙ্গে সঙ্গে আসবেন, বলবেন দাদা সমস্যা হয়েছে, সঙ্গে সঙ্গে দাদা হয়ে যাবে, কাজ হয়ে যাবে।
কাজ হয়ে যাবে, একদম
আমাদের আমার আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আপনারা আসবেন, আমি যদিও না থাকি আমার ছেলেপেলা থাকবে, আপনারা কাজ করে দেবে, কাজ হয়ে যাবে, কোনো পয়সা নিয়ে কোনো কথা হবে না।
কাজ হয়ে যাবে, কোনো কথাই হবে না,
আমাদের কাছ থেকে গাড়ি কিনলে সার্ভিস ফ্রি, ফ্রি।
ফ্রি, একদম ফ্রি। চলে আসুন এস বাইক বাজার ভিজিট করুন। তারপর চলে আসছি, রয়েছে এবার বুলেট, একটা দুইটা তিনখানা বুলেট রয়েছে, তিনটি কালারে রয়েছে, একবারে ফেমাস কালারে রয়েছে।
পরপর তিনখানা।
তো প্রথমে বলুন এটা কতদিনের রয়েছে?
এটা
স্পক রিং রয়েছে এটাতে,
এটা আপনার রয়্যাল এনফিল্ডের বুলেট আছে তিনশো পঞ্চাশ সিসি, ডবল ডিসের সঙ্গে আছে, উইথ ডবল চ্যানেল এবিএস আছে।
একদম একদম একদম
গাড়িটা আপনার স্পক রিমে আছে, সিট কভার লাগানো আছে, আপনার গাড়িটা মানে ফুল পালিশ করানো আছে। গাড়ি নিয়ে কোনো কথা হবে না দাদা। ফার্স্ট ওনারের গাড়ি আছে, আপনারা আসবেন, দেখবেন, চালিয়ে দেখবেন, পছন্দ হলে তবেই নেবেন।
একদম
আপনাকে আসতে মানে এসে নিতে হবে, এটা কোনো কথা না, তবেই নেবেন আপনি।
একদম এসে যে নিতে হবে তার কোনো মানে নেই, আপনার পছন্দ হবে তবেই নেবেন, ভালো করে ভেরিফাই করবেন তারপরেই নেবেন,
আর নিলেই আপনি ছ মাসের ইঞ্জিনটা ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। একদম
এই গাড়িটা আছে আপনার দু হাজার কুড়ির গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি আছে, জঙ্গিপুর আরটিও আছে।
দু হাজার কুড়ির গাড়ি, একদম একদম
গাড়ি নিয়ে তো কোনো কথাই হবে না, জঙ্গিপুর আরটিও আমরা পেপার আমরা করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
একদম একদম
আপনার বাড়ি যেখানেই হোক আমরা পেপার করিয়ে দেবো, ঠিক আছে?
করিয়ে দেবেন।
এই গাড়িটা কত করে দেবো দাদা?
করেন, তিনখানা তো রয়েছে, একদম একদম জলের দামে লাগিয়ে দেন যাতে কেউ দিতে না পারে।
তিনখানা পরপর গাড়ি আছে, জলের দামে লাগিয়ে দিই মাত্র দেড় লাখ টাকায়।
মাত্র দেড় লাখ টাকায় বন্ধুরা, আর কি চাই?
আর কি চাই, আর কি চাই?
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে মাত্র দেড় লাখ টাকায়।
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি,
দু হাজার কুড়ির বুলেট দেখতে পাচ্ছেন, একদম ফুললি ইয়ন কন্ডিশন,
দুখানা সার্ভিসিং ফ্রি পাবেন।
দুখানা সার্ভিসিং এখনো ফ্রি রয়েছে।
আমাদের সঙ্গে যোগাযোগ করুন, গাড়ি কিনুন, দুখানা সার্ভিসিং ফ্রি পাবেন, আর কিছু কোনো কথা হবে না।
একদম একদম। তারপর চলে আসছি নেক্সট, আবার রয়েছে ব্ল্যাক,
আর একটা ব্ল্যাক বিউটির মধ্যে আছে অরিজিনাল বুলেট, এই যে দেখতে পাচ্ছেন বস, একে বস বলা যেতে পারে।
একদম অরিজিনাল বুলেট, এটা বস, একদম
আপনার গাড়ি চালিয়ে দেখবেন, তিনশো পঞ্চাশ সিসির বুলেট আছে এটা।
একদম
বুলেট মানে যেটা ওটা আছে ক্লাসিক, এটা হলো বুলেট।
এটা বুলেট, এটা ক্লাসিক, এটা বুলেট, একদম একদম
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ সিসির বুলেট আপনার ফুল মডিফাইড করা আছে, ডবল চ্যানেল এবিএস আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে উইথ এবিএস।
ভালো দিন, একদম
আর কি চাই বন্ধুরা, আর কি চাই?
একদম। আর কি চাই,
আমি ক্যামেরাম্যানকে বলবো আমাদেরকে দেখিয়ে দেবে গাড়িটা, পুরো রিম থেকে শুরু করে টিউবলেস টায়ার থেকে শুরু করে ফুল মডিফাইড করা আছে, ঠিক আছে?
একদম একদম একদম
গাড়ি নিয়ে কোনো কথা হবে না। কত করে দেবো দাদা?
করে দেন একদম জলের দামে, মাত্র দেড় লাখ, মাত্র দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ, মাত্র দেড় লাখ টাকায়
মাত্র দেড় লাখ টাকায়, মাত্র দেড় লাখ টাকায়। আর কি চাই? দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের, ওটা ছিল দু হাজার কুড়ির, এটা দু হাজার একুশের গাড়ি।
কুড়ির, এটা হচ্ছে দু হাজার একুশের, মাত্র দেড় লাখ টাকায় বুলেট,
আর কি চাই বন্ধুরা? এই বসটাকে আপনার বস করে নেন, আপনার সঙ্গী বানিয়ে নেন।
একদম।
আচ্ছা,
তারপরে একখানা রয়েছে কি, সেটাও অফার প্রাইস, একদম অফার প্রাইস, বুলেট রয়েছে অফার প্রাইস, একদম
একদম অফার প্রাইস। এটা আছে বুলেটের রেবন মডেল, দু হাজার বাইশের মডেল আছে, রেড কালারের সঙ্গে রেড বিউটি বলা যেতে পারে।
দু হাজার বাইশের, একদম একদম
এই গাড়িটা আপনার কত করে দেবো? একদম হিলিয়ে দিই দাদা,
একদম সিস্টেম হিলবে, একদম
পুরো সিস্টেম হিলে যাবে, ঠিক আছে? এই গাড়িটার ফার্স্ট ওনারের গাড়ি আছে, পুরো রেড বিউটি আছে, সিঙ্গেল ডিস আছে, ডবল চ্যানেল এবিএস আছে, ঠিক আছে দাদা?
একদম একদম একদম
কত করবো বলেন?
পুরো সিস্টেম হিলবে তো, এস বাইক বাজার মানে সিস্টেম মিলে যাবে।
মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় দিলে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন।
এক লক্ষ আশি হাজার
এখনো পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে শোরুমে, আপনি ওয়ারেন্টি কার্ডটাও পেয়ে যাবেন।
শোরুমে একদম। আর কি চাই, আর কি চাই বন্ধুরা, কোনো কথাই হবে না, চলে আসতে হবে।
আর কি চাই? আর দাদার ভিডিও দেখে আসলে তো কোনো কথাই হবে না, পুরো সিস্টেম হিলিয়ে দেবো।
পুরো একবারে সিস্টেম মিলে যাবে। বুলেট রয়েছে দেখতে পাচ্ছেন, একদম জলের দামে।
পরপর তিনখানা বুলেট আছে, ওদিকে তিনখানা আর ওয়ান ফাইভ আছে, আর এস আছে, এনএস আছে। আপনাদের কি চাই বন্ধুরা? আপনারা যা চাইবেন সব পেয়ে যাবেন।
আপনারা জাস্ট চলে আসুন এস বাইক বাজারে,
এ এস বাইক বাজারে ভিজিট করুন, ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টিটা খুব দ্রুত আপনার বাড়ি নিয়ে যান।
বাড়ি নিয়ে যান।
আর আপনাদের আজ পর্যন্ত কেউ দিতে পারেনি এভাবে ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। কি দাদা, আপনার আপনি তো অনেক ভিডিও করেছেন, কি মনে হয় কেউ দিয়েছে আজ পর্যন্ত?
না কোনো জায়গায় পাননি, এখানে পেয়ে যাচ্ছেন এস বাইক বাজারে। আপনারা চলে আসুন, স্ক্রিনে নাম্বার চলছে, সেই নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত জানুন। আর অবশ্যই খুব শীঘ্রই আপনারা গাড়ি নিয়ে যান, আর ছ মাসের ওয়ারেন্টি, ইঞ্জিন ওয়ারেন্টি নিয়ে যান।
আর কি চাই? আর দাদার ভিডিও দেখে আসবে, অবশ্যই অফার থাকবে। আপনারা আসবেন, দেখবেন, গাড়িটি চালিয়ে দেখবেন, সিস্টেমটা বুঝবেন, আমাদের যে সিস্টেমগুলো আছে আপনারা সিস্টেমগুলো পুরো জানবেন, তারপরে আপনি গাড়ি কিনবেন, ঠিক আছে?
একদম
আর পেপার নিয়ে তো কোনো কথাই হবে না। আজ পর্যন্ত আজ আজ থেকে দেখছি অনেক জায়গায় সেকেন্ড হ্যান্ড ব্যবসা করছে, মানে সাইকেলের দোকানে সেকেন্ড হ্যান্ড গাড়ির আগে রেখে দিচ্ছে, অথচ পেপার বুঝে না।
একদম
ও এনওসি যে কত নম্বর ফর্ম ও এটাই বুঝে না, আর অথচ গাড়ি বিক্রি করছে, দিয়ে পেপারের ঝামেলা, ওই জন্য কি হচ্ছে ভরসা করতে পারছে না।
একদম গাড়ি বিক্রি করছে, ভরসা করতে পারছে,
আপনারা আসুন বন্ধুরা, এস বাইক বাজার, ভরসার বাজার, গরিবের বাজার, আপনি চলে আসেন।
ভরসার বাজার, গরিবের বাজার।
আর কি চাই, চলে আসেন।
আর কি চাই বন্ধুরা, চলে আসুন সরাসরি এস বাইক বাজার।
আপনারা গাড়ি কিনবেন, আমাদের স্টেশন এইখানেই, ট্রেন ধরে আপনাদেরকে বহরমপুর পাঠিয়ে দেবো, আপনারা চলে যাবেন, নাম ট্রান্সফার করে চলে আসবেন, গাড়ি ডেলিভারি এখান থেকে হয়ে যাবে একদিনের মধ্যে, একদিনে নাম ট্রান্সফার।
একদম একদম
আর কি চাই?
আপনারা তো দেখতেই পাচ্ছেন কতগুলো গাড়ির স্টক রয়েছে আর কতগুলো গাড়িতে অফার রয়েছে। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, অনেক গাড়ি দেখালাম, অনেক অফার দিয়েছি, অনেক রকমের গাড়ি দিয়েছি, পনেরো হাজারেও গাড়ি দেখিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন। আর আজকের জন্য এতটাই, আবার পরের ভিডিওতে ধামাকা নিয়ে আসছি। ততক্ষণের জন্য বাবাই, টাটা।